সাবধান, বাংলায় ফিরছে সেই মৃত্যু ভয়ঙ্কর ছায়া। ভারত সহ গোটা বিশ্বজুড়ে ছড়াচ্ছে আবার করোনা ভাইরাসের আতঙ্ক। হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। কলকাতায় জ্বর, সর্দি, কাশির ভিড়ে লুকিয়ে রয়েছে প্রাণঘাতী ভাইরাস। করোনা আবারও করছে ফিরে আসা, নতুন রূপ, নতুন শক্তি, আরও বেশি সংক্রমণ ক্ষমতা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সেই পুরনো দুঃস্বপ্ন, সেই লকডাউনের দিনগুলো, সেই নিঃশব্দ রাস্তাঘাট, অক্সিজেনের জন্য হাহাকার, সবকিছু আবারও ফিরতে চলেছে কিনা সেই প্রশ্ন এখন উঠছে গোটা বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে। ইতিমধ্যেই শনাক্ত হচ্ছে নতুন strain J N point one, N B point one point eight, যেগুলোর সংক্রমণ এতটাই মারাত্মক যে একজন মানুষ দশ জনকে সংক্রমিত করতে পারে মাত্র কয়েকদিনের মধ্যেই। কলকাতার হাসপাতালে রাতারাতি ভর্তি হচ্ছে একের পর এক করোনা রোগী। বয়স্কদের পাশাপাশি এবার আক্রান্ত হচ্ছেন মধ্যবয়সী এবং এমনকি তরুণরাও, যাদের আগেই ভ্যাকসিন নেওয়া হয়েছে তারাও বাদ পড়ছেন না এই নতুন ভাইরাসের কবল থেকে। এই ভাইরাস শরীরে ঢুকলে ইনকিউবেশন পিরিয়ড আঠাশ দিন পর্যন্ত হতে পারে, আপনি বুঝতেই পারবেন না, আর ততক্ষণে ছড়িয়ে যাবে আপনার পরিবারে, পাড়ায়, অফিসে। চিন্তিত চিকিৎসকরা বলছেন, এই যে হঠাৎ সংক্রমণ বেড়ে চলেছে, এই যে জ্বর, সর্দি, কাশি আবার মাথা তুলছে, এই যে হাসপাতালে একের পর এক রোগী ভর্তি হচ্ছে, এই সব কিছু মিলিয়ে আমরা হয়তো একটা নতুন ঢেউয়ের একেবারে প্রাক মুহূর্তে দাঁড়িয়ে। তাহলে কি আবারও লকডাউন আসছে? আবারও কি বন্ধ হবে স্কুল, কলেজ, ট্রেন, বাস, বাজার, অফিস? আবার কি আমরা ফিরব সেই ঘরবন্দি জীবনে, যখন প্রতিটি নিঃশ্বাসেও ছিল আতঙ্ক? এই প্রশ্ন আজ শুধু কলকাতার নয়, গোটা দেশের এবং গোটা বিশ্বের। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যদি আপনি একবার শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেন এই নতুন ভ্যারিয়েন্ট আমাদের আগের সমস্ত অভিজ্ঞতাকে ছাড়িয়ে যাচ্ছে, কেন এখনই সময় মাস্ক পরে বেরোনোর, কেন এখনই আবার সাবান দিয়ে বারবার হাত ধোয়ার, এবং কেন আপনার পরিবারকে আপনি আজই সতর্ক না করলে কাল হয়তো হবে অনেক দেরি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো হঠাৎ কেন কলকাতায় বেড়ে চলেছে করোনা সংক্রমণ, ভারত জুড়ে কিভাবে ছড়িয়ে পড়ছে জেএন পয়েন্ট ওয়ান এবং N B one point eight variant, চারটি ভয়ঙ্কর ওয়েভের আশঙ্কা কাদের নিয়ে তৈরি হয়েছে, কোন কোন জেলায় হাসপাতাল ভর্তি হচ্ছে নতুন রোগীতে, কিভাবে সচেতন থাকলে আপনি এবং আপনার পরিবার বাঁচতে পারেন এই নতুন ঢেউ থেকে। তাই অনুরোধ করছি এই ভিডিওটি একবার লাইক করে দিন, যাতে ইউটিউব এটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সঙ্গে, কারণ সতর্ক না থাকলে ক্ষতি হতে পারে তাদেরই। সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন এমনই জরুরি জীবন রক্ষাকারী তথ্য আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর আপনার জন্য আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কি মনে করছেন আবারও দেশে লকডাউন আসতে পারে? আপনি কি মানসিকভাবে প্রস্তুত? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান, কারণ আপনার মতামতই এখন সবচেয়ে দরকারি। তো বন্ধুরা, সকলের চোখের সামনে আবারও ফিরে আসছে সেই ভয়াবহ সময়ের ছায়া। হ্যাঁ, কথা হচ্ছে করোনা ভাইরাসের নতুন রূপ নিয়ে। বাংলায় আবারও শুরু হয়েছে সংক্রমণের ঊর্ধ্বগতি। কলকাতার বিভিন্ন হাসপাতালে পৌঁছে গেছে নতুন নতুন রোগী। কেউ কেউ অসুস্থ হয়ে ভর্তি হচ্ছেন, কেউ আবার বাড়িতে আইসোলেশনে রয়েছেন চিকিৎসকদের পরামর্শে। এইসব কিছু মিলিয়ে উদ্বেগের পারদ বাড়ছে প্রতিদিন। মানুষের মনে এক অজানা আশঙ্কা, কি তবে এবার করোনার আরেক দফা সর্বনাশের শুরু?
কলকাতার হাসপাতালগুলিতে ইতিমধ্যেই মিলছে সাতজনের শরীরে করোনা পজিটিভ। এই সংখ্যা হয়তো এখনই কম বলে মনে হচ্ছে, কিন্তু এর পেছনে লুকিয়ে রয়েছে একটা অদৃশ্য বিস্ফোরণের ভয়। কারণ ফ্লু অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা দিনে দিনে তিরিশ থেকে চল্লিশ ছাড়িয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে জ্বর, কাশি, শ্বাসকষ্ট দেখা দিলেও মানুষ গুরুত্ব দিচ্ছেন না, তারা ভাবছেন এটা সাধারণ ফ্লু, কিন্তু টেস্ট করলে দেখা যাচ্ছে সেটা কোভিড পজিটিভ। যদি এই বৃদ্ধি বজায় থাকে তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পরিস্থিতি অতি উদ্বেগজনক হয়ে উঠবে, এমনই সতর্কতা দিচ্ছেন চিকিৎসকেরা। জানা গেছে এই বৃদ্ধি ফ্লুয়ের ঋতু এবং করোনা সংক্রমণের সম্মিলিত প্রভাবে তৈরি হয়েছে, যেখানে শরীরের প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম থাকে, ফলে ভাইরাস দ্রুত সংক্রমণ ছড়াতে পারে। এমন পরিস্থিতিতে শহরের একাধিক হাসপাতালে দেখা যাচ্ছে নতুন করে ভর্তি হওয়া রোগীদের উপসর্গের ধরন অনেকটাই ভয়ানক। শ্বাসকষ্ট, জ্বর এবং মাথা ব্যথা নিয়ে বহু মানুষ আবারও হাসপাতালে ভর্তি হচ্ছেন। আলিপুর, ঠাকুরপুকুর, বেহালা, নিউ আলিপুর, গড়িয়াহাট এইসব অঞ্চল থেকে রোগী আসছে একের পর এক। রোগীদের মধ্যে অনেকেই বয়স্ক, যাদের শরীর আগে থেকেই নানা ধরনের কোমরবিডিটি রয়েছে। উনআশি বছর বয়সী বৃদ্ধ থেকে শুরু করে একচল্লিশ বছর বয়সী মহিলা, সবার মধ্যে দেখা যাচ্ছে একাধিক জটিল উপসর্গ, যার মধ্যে অক্সিজেন স্যাচুরেশনের হঠাৎ পতন, হার্টবিট বেড়ে যাওয়া, নিঃশ্বাসে কষ্ট, ক্লটিং এবং উচ্চ মাত্রায় কাশি রয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য স্বাস্থ্য দপ্তর যদিও এখনও কোনো নির্দিষ্ট গাইডলাইন জারি করেনি, তবে হাসপাতালগুলোতে কোভিড ওয়ার্ড প্রস্তুতের কাজ শুরু হয়েছে। হাসপাতালগুলোতে শুরু হয়েছে আগের এসওপি আবার চালু করার উদ্যোগ। চিকিৎসক এবং নার্সদের প্রস্তুত থাকতে বলা হচ্ছে। হাসপাতালের বাইরে আবার চালু হচ্ছে স্যাম্পেল কালেকশন বুথ এবং ফিভার ক্লিনিক। এদিকে ভারতের চিত্রটাও খুব একটা সান্ত্বনাদায়ক নয়। বর্তমানে সক্রিয় কোভিড রোগীর সংখ্যা বারোশো পঞ্চান্নই পৌঁছেছে এবং মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো একত্রিশ। দিল্লি, কেরালা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে সংক্রমণের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। অনেক জায়গায় রিপোর্টিং কম হওয়ায় প্রকৃত সংখ্যাটি আরও অনেক বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। একাধিক বিশেষজ্ঞ, ভাইরোলজিস্ট এবং এপিডেমিওলজিস্ট ইতিমধ্যেই সতর্ক করেছেন যে এই বৃদ্ধির ধারা যদি এভাবেই চলতে থাকে তবে তা আসন্ন চতুর্থ ওয়েভের পূর্বাভাস হয়ে উঠতে পারে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি বিভাগের অধ্যাপক জ্ঞানেশ্বর চৌবে জানিয়েছেন, নতুন স্ট্রেন জিএন পয়েন্ট ওয়ান এশিয়ার সিঙ্গাপুর, হংকং এবং আমেরিকার পর এখন ভারতের বিভিন্ন রাজ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে। এই ভ্যারিয়েন্টের সংক্রমণ ক্ষমতা এতটাই বেশি যে একজন ব্যক্তি যদি একবার সংক্রমিত হন তবে একুশ থেকে আঠাশ দিনের মধ্যেই শরীরের বিভিন্ন অংশে ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। তারপরে হঠাৎ করেই আক্রান্তের সংখ্যা লাফিয়ে বেড়ে যেতে পারে, যেটা ইতিমধ্যেই বেশ কয়েকটি শহরে লক্ষ্য করা যাচ্ছে। তার গবেষণা দলের দাবি, N B point one point eight নামের আরও একটি ভ্যারিয়েন্ট ইতিমধ্যেই হু এবং বিভিন্ন গবেষণা সংস্থার নজরে এসেছে। এই দুটি নতুন স্ট্রেনের প্রভাব এবং গতি প্রকৃতি এখনও পরিপূর্ণভাবে জানা যায়নি। তবে গবেষকদের মতে এই স্ট্রেনগুলির ইনকিউবেশন পিরিয়ড অনেকটাই দীর্ঘ, কখনো কখনো আঠাশ দিন পর্যন্ত।
এর মানে একজন আক্রান্ত ব্যক্তি হয়তো উপসর্গহীন থাকলেও ভাইরাস ছড়াতে থাকছেন। এই দীর্ঘ ইনকিউবেশন পিরিয়ড পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, এই ভ্যারিয়েন্টগুলোর মধ্যে এমন কিছু জিনগত পরিবর্তন রয়েছে যা শরীরের ইমিউন সিস্টেমকে ফাঁকি দিতে পারে। ফলে যারা আগের কোনো স্ট্রেনে আক্রান্ত হয়েছিলেন কিংবা টিকা নিয়েছেন, তাদের দেহ এই ভাইরাস সহজেই সংক্রমণ ঘটাতে পারে। পুনঃসংক্রমণের আশঙ্কা এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এই তথ্যই জনসাধারণের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। হাসপাতালগুলোর রিপোর্ট বলছে, যারা বর্তমানে ভর্তি হচ্ছেন তাদের মধ্যে অধিকাংশের অক্সিজেন স্যাচুরেশন আশি থেকে পঁচাশি শতাংশের নিচে নেমে যাচ্ছে। অনেকের মধ্যে দেখা যাচ্ছে ফুসফুসে স্ফীততা, রক্ত জমাট বাঁধা, হঠাৎ করে রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি উপসর্গ। সিটি স্ক্যান রিপোর্টে ধরা পড়ছে কোভিড নিউমোনিয়া। এমনকি কিছু রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে কিডনি এবং হার্টেও প্রভাব ফেলছে ভাইরাস। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে জানানো হয়েছে যে সমস্ত ওয়ার্ডে ফের স্যানিটাইজেশন, থার্মাল স্ক্যানিং, মল এবং মেট্রো স্টেশনে হ্যান্ড স্যানিটাইজার টানেল, প্রাথমিক স্ক্রিনিং টিম মোতায়েন করা হচ্ছে। নাগরিকদের সতর্কতা বৃদ্ধিতে মাইকিং শুরু হচ্ছে। যে কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে টেস্ট করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি মাস্ক পরার অভ্যাস আবারও চালু করার পরামর্শ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই নতুন সংক্রমণ পরিস্থিতি আবারও কি আগের মতো লকডাউন বা আংশিক বিধিনিষেধের দিকে যাচ্ছে? এই মুহূর্তে সরকার কোনো কঠোর নির্দেশ দেয়নি, তবে স্বাস্থ্য দপ্তর সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকেও সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে, সংক্রমণ যদি এভাবে বাড়তে থাকে তবে ফের একবার জরুরি অবস্থার মতো ব্যবস্থা নিতে হতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখনই যদি আমরা সাবধান না হই তবে আবারও স্কুল, কলেজ, অফিস বন্ধ করার মতো সিদ্ধান্ত নিতে হতে পারে। ইতিমধ্যেই কিছু প্রাইভেট স্কুল অনলাইন ক্লাস চালু করেছে। বিভিন্ন অফিসে ওয়ার্ক ফ্রম হোম ব্যবস্থা আনার বিষয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে। একাধিক হাসপাতালে পুরনো কোভিড এসওপি ফের চালু হচ্ছে। কোভিড রোগীদের জন্য আলাদা ওয়ার্ড প্রস্তুত করা হচ্ছে। প্রয়োজন হলে কোভিড কেয়ার সেন্টার পুনরায় খোলা হবে। এই মুহূর্তে বাংলার প্রতিটি মানুষকে নিজের এবং পরিবারের সুরক্ষায় ব্যক্তিগতভাবে সতর্ক হতে হবে, কারণ একবার যদি সংক্রমণ শুরু হয় তবে তা শুধু স্বাস্থ্য নয়, জীবিকা, পরিবার এবং ভবিষ্যৎ সব কিছুকেই হুমকির মুখে ফেলে দিতে পারে। এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে আমাদের একমাত্র অস্ত্র সচেতনতা, সময় মতো টেস্ট, মাস্ক, হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব মেনে চলা। তো বন্ধুরা, এখনই সময় এখনই সময় সেই নতুন করে সচেতন হবার, এখনই সময় পরিবারের দায়িত্ব নিজের হাতে তুলে নেবার। ভুলে যাবেন না, এই ভাইরাস কারো মুখ ঢেকে আসে না। কে শিশু, কে প্রবীণ, কে ধনী, কে গরিব সে দেখে না। একটিমাত্র ভুল আচরণ, একটিমাত্র অবহেলা আপনার সমস্ত জীবনকে তছনছ করে দিতে পারে। আমরা সকলেই ক্লান্ত, আমরা সকলেই চাই করোনা চলে যাক, আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরি। কিন্তু বাস্তব বলছে ভাইরাস এখনও গেছে না, বরং সে নিজেকে বদলে শক্তিশালী করে ফিরে এসেছে। এবার আমাদেরও বদলাতে হবে, আগের চেয়েও বেশি সতর্ক হতে হবে, আগের চেয়েও বেশি সচেতন হতে হবে। ঘর থেকে বের হওয়ার আগে মাস্ক পরুন, বাইরে থেকে এলে হাত ধুতে ভুলবেন না, ভিড় এড়িয়ে চলুন। যেখানে ভিড় আছে সেখানে ভাইরাসের ছায়া এখনই বসে আছে। বয়স্কদের খেয়াল রাখুন, শিশুদের অপ্রয়োজনীয়ভাবে বাইরে নিয়ে যাবেন না। অসুস্থ হলে, উপসর্গ থাকলে ডাক্তার দেখান, টেস্ট করান। আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে তাহলে লাইক করুন, এটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে। একজন মানুষের জীবনও যদি এই ভিডিও দেখে বেঁচে যায়, তাহলে সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আমরা আরও বেশি মানুষের কাছে এই জরুরি বার্তা পৌঁছে দিতে পারবো। আর হ্যাঁ, নিচে কমেন্টে অবশ্যই জানান আপনি কি আবারও লকডাউনের জন্য প্রস্তুত? আপনার এলাকায় কি কেউ ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন? আপনার মতামত আমাদের আগামী ভিডিওগুলির দিক নির্দেশ করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবারও আসছি নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, পরিবারের পাশে থাকুন, আর মনে রাখুন, সতর্ক থাকাটাই এখন সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।